আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও তৈরি করব। আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা সূরাতুল ইখলাস, অত্যন্ত সুপ্রসিদ্ধ সূরা আমাদের মাঝে, সেই সূরার গুরুত্ব, তাৎপর্য এবং ফজিলত নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। মুসনাদে আহমদে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে মুশরিকরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে মুহাম্মদ, আমাদের সামনে তোমার রবের গুণাবলী বর্ণনা করো। তখন আল্লাহ তাআলা বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। এই সূরাটি শেষ পর্যন্ত অবতীর্ণ করেন। অর্থাৎ এই সূরার মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ, হে মুহাম্মদ আপনি বলুন তিনি আল্লাহ এক, অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ, তিনি কাহাকেও জন্ম দেননি। ওয়ালাম ইউলাদ, তাহাকেও কেউ জন্ম দেয়নি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এবং পৃথিবীতে তাহার সমকক্ষ সমতুল্য কেউ নেই। এই সূরার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার অস্তিত্ব সম্পর্কে, আল্লাহ তাআলার একাত্মবাদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আসুন আমরা এই সূরার ফজিলত জানি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সুলুসুল কোরআন, অর্থাৎ কোরআনুল কারীমের এক তৃতীয়াংশ। সে হিসেবে রসুল বলেছেন, যে ব্যক্তি এই সূরাটি একবার পাঠ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য কোরআনুল কারীমের দশ পারা তিলাওয়াত করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সেই হিসেবে যে ব্যক্তি এই সূরাটি তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাহাকে পরিপূর্ণ কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত একবার তিলাওয়াত তথা খতম করার সওয়াব দান করবেন। এই জন্য আমরা এই সূরাটি যদি তিনবার পাঠ করি, তাহলে পরিপূর্ণ কোরআন তিলাওয়াত করে যেই পরিমাণ সওয়াব পাওয়া যাবে, এই সূরাটি শুধুমাত্র তিনবার পাঠ করলে আল্লাহ তাআলা সেই সওয়াব দান করবেন। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা আপনাদেরকে সূরাতুল ইখলাসের ফজিলত সম্পর্কে বললাম এবং পরিচয় সম্পর্কে বলেছি। আমরা আরও একটি বলবো এই সূরাটির আমল সম্পর্কে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক মাগরিবের দুই রাকাত সুন্নতের মাঝে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন এবং ফজরের দুই রাকাত সুন্নতের মাঝেও তিনি প্রতিনিয়ত নিত্য আমল ছিল, তিনি প্রথম ফজরের দুই রাকাত সুন্নতের প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন তেলাওয়াত করতেন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। সে হিসেবে আসুন আমরাও এই আমলটি করতে পারি। আমরাও ফজর এবং মাগরিবের দুই রাকাত সুন্নতের মাঝে প্রথম রাকাতে সূরাতুল কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে দৈনন্দিন জীবনে এই আমলটি করার তৌফিক এবং সুযোগ দান করুন। যারা আমাদের।